৯ সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন, রায় আপিল বিভাগের। শিবির সমর্থিত ভিপি প্রার্থী ফরহাদের অংশগ্রহণে বাধা নেই।
দেখুন, এই ব্যাপার সেটেল হয়ে গেছে। হাইকোর্ট ডিভিশনের আদেশ stayed by the honourable judge in chamber. Stay order is continued by the honourable Supreme Court full bench. সুতরাং এই বিতর্ক আর কোনো বিতর্ক থাকলো না।
বিপ্লবোত্তর যেসব দেশে দ্রুত নির্বাচন হয়নি সেখানে গৃহযুদ্ধ লেগেছে মন্তব্য আমির খসরুর। জুলাই অভ্যুত্থানের সেমিনারে বললেন, ২৪-এর অবদান কারোর একক নয়।
আর যে দেশগুলো বিপ্লবোত্তর সময় আমার দাবি ওর দাবি করতে করতে ঝামেলা পাকাইছে, ওই সমস্ত দেশে গৃহযুদ্ধ চলছে।
বেতন ভাতার দাবিতে কুড়িল বিশ্ব রোডে প্রায় ৪ ঘণ্টা পর পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। ১০ সেপ্টেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার। পবিত্র ঈদে মিলাদুন্নবীর সামনে রেখে রাজধানীতে জশ্নে জুলুস, যোগ দিয়ে লাখো মানুষের উচ্ছ্বাস প্রকাশ।
এই জুলুসের মধ্যে এসে আমরা নিজেকে নিজের মনকে শান্তি পাই।
সকল আশেক রসুলরা অংশগ্রহণ করেছে, আমরা সকলেই খুশি এবং আমরা এই খুশিটা ছড়িয়ে দিতে চাই।
যমুনা নিউজে আমন্ত্রণ দর্শক, আমি জান্নাতুল কলি আছি আপনাদের সাথে। শিরোনাম দেখছিলেন। ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা থাকল না। বুধবার হাইকোর্টের আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেয়া আদেশ বহাল রাখেন আপিল বিভাগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ও এস.এম. ফরহাদের আইনজীবীরা রিটকারীর উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। বলেন, আদালতে আবেদনের কোনো এখতিয়ারই ছিল না রিটকারীর।
নির্বাচন স্থগিত করে হাইকোর্টের আদেশের প্রেক্ষিতে আপিল। গত দুদিন ধরে আদালত পাড়ায় এ নিয়ে চলছে আলোচনা। তবে সবকিছুর অবসান করে অবশেষে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ থেকে এলো চূড়ান্ত সিদ্ধান্ত। ৯ তারিখেই হচ্ছে ডাকসু নির্বাচন। বুধবার জনাকীর্ণ আদালতে হয় শুনানি। রিটকারীর আইনজীবী আদালতকে বলেন, নির্বাচন বন্ধ নয়, জিএস প্রার্থী এস.এম. ফরহাদের নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতা আছে কিনা সেটির তদন্ত চান তারা।
ছাত্রলীগের সাথে তার অতীত কোনো সম্পর্ক না থাকে তবে তাকে ইলেকশনে পার্টিসিপেট করতে দেয়া। আর যদি তিনি দোষী সাব্যস্ত হন তবে ছাত্র শিবির যেন কোনো সাবস্টিটিউটের কোনো প্রার্থী দেয়। আমাদের সাবমিশন এটাই ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আদালতে বলেন, নির্বাচন বানচাল করতেই রিট করা হয়েছে, কেননা রিট করার কোনো আইনি অধিকার নেই রিটকারীর। এস.এম. ফরহাদের আইনজীবীও রিট করার এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলেন।
প্রায় এক ঘন্টা শুনানি শেষে হাইকোর্টের আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেয়া আদেশ বহাল রাখেন আপিল বিভাগ। এর ফলে ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হতে কোনো বাধা নেই।
আপিল বিভাগে যিনি রেসপন্ডেন্ট ছিলেন তিনি রিটার্নিং অফিসারের কাছেও কোনো অবজেকশন দেন নাই, তার বিরুদ্ধে যে আপিল হয়েছে আপিলেও কোনো অবজেকশন রেজ করেন নাই। যখন আমরা প্রাথমিকভাবে লিস্ট প্রকাশ করেছিলাম সেই লিস্টেও তিনি কোনো অনাগ্রহ প্রকাশ করেন নাই। চূড়ান্ত লিস্ট যখন প্রকাশ করেছি সেখানেও তিনি আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সামনে কোনো কথাই বলেন নাই। এই
শুনানিতে এস এম ফরহাদের আইনজীবী বলেন, ছাত্রলীগের সঙ্গে কোনো সম্পৃক্ততা ছিল না ফরহাদের। আদালতে তুলে ধরেন জুলাই অভ্যুত্থানে এস এম ফরহাদের অবদান। পরে তিনি জানান, নির্বাচনে অংশ নিতে ফরহাদের কোনো বাধা নেই।
বলা হয়েছিল যে উনি নিষিদ্ধ সংগঠন ছাত্র সংগঠনের একটি সদস্য। আমরা দেখিয়েছি বিভিন্ন ডকুমেন্ট, কোর্টের কাছে কোর্টের নজরে এনেছি এবং আমরা বলেছি যে আসলে কখনোই উনি কোনোদিন ওই নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ছিলেন না।
নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকার অভিযোগ তুলে ২৮ আগস্ট ডাকসু নির্বাচনে জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বিএম ফাহমিদা আলম। রিটের কারণে তাকে গণধর্ষণের হুমকির বিষয়টিও তুলে ধরা হয় সর্বোচ্চ আদালতে। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখর ক্যাম্পাস। নবম দিনের প্রচারণায় শিক্ষার্থীদের কাছে নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন প্রার্থীরা। সকাল থেকেই ক্যাম্পাসে প্রচার প্রচারণা চলছে। কলাভবন, কার্জন হল, মধুর ক্যান্টিন সহ ক্যাম্পাসের সব জায়গায় প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ভোটারদের কাছে নিজেদের পরিচয় তুলে ধরে ভোট চাইছেন, প্রার্থনা করছেন তারা। আর এদিকে ডাকসু নির্বাচন কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের ছুটি কমাতে চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর দরখাস্ত দিয়েছে ছাত্রদল। ডাকসু উপলক্ষে ৮ থেকে ১০ সেপ্টেম্বর ছুটি ঘোষণা করেছিল ঢাবি কর্তৃপক্ষ।
ঢাবিতে আসার পরে হচ্ছে আমরা যে নিজেদেরকে এক্সপ্রেস করতে পারবো, এক্সপ্রেস করার বিষয়ে আমরা ডাকসুর মাধ্যমে পাই। এই ডাকসু যদি বন্ধ হয়ে যায়, স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের অধিকার হরণ হয়।
এটা ফার্স্ট হাইকোর্টে যাওয়া উচিত হয়নি, কারণ আমার ঢাকা ইউনিভার্সিটিতে যারা আর কি এই সংসদের মধ্যে আছে তাদের সবাইকে আগে জানানো উচিত ছিল।
ডাকসু হচ্ছে আমাদের সকল সাধারণ শিক্ষার্থীদের অধিকার। ডাকসু হবে কি হবে না এটা হাইকোর্ট নির্ধারণ করবে না, এটা নির্ধারণ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ।
দর্শক, ডাকসু নির্বাচনের প্রচার কার্যক্রম সম্পর্কে আরো বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মী শামীম রেজা যোগ দিচ্ছেন। শামীম, ডাকসু নির্বাচনে তো আদালতের আদেশের পর আর কোনো বাধা থাকলো না, তো এই অবস্থায় প্রচার প্রচারণা কেমন দেখছেন বিকেলের দিকে, আমাদেরকে একটু জানাবেন।
হ্যাঁ, সকাল নাগাদ আসলে প্রচারণা সেইভাবে চোখে না পড়লেও নবম দিনের এই প্রচারণায় দুপুরের পর থেকেই আসলে যেসব প্রার্থীরা আছেন সবাই আসলে ক্যাম্পাস জুড়েই তাদের প্রচারণা চালাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে, যেখানে এই মুহূর্তে আসলে শিক্ষার্থীরা গ্রন্থাগার থেকে বের হচ্ছেন, ক্লাস শেষ করে কেউ বাইরে এসে খাওয়া দাওয়া করছেন। এখানে আসলে প্রার্থীরা আসছেন, তাদের লিফলেটগুলো বিতরণ করছেন, সবাই আসলে তাদের পক্ষে ভোট চাচ্ছেন। এবং তবে যেটা গত কয়েকদিন যে নির্বাচনী প্রচারণায় যে ভাটা পড়েছিল সেই ভাটাটা এখন আসলে জোয়ারে পরিণত হয়েছে। আজ আপিল বিভাগের শুনানির আদেশের পর আসলে জোয়ার এসেছে বলাই যায় এবং ক্যাম্পাস জুড়ে আসলে শিক্ষার্থীদের মধ্যে ডাকসু নির্বাচন নিয়ে শুরুর সেই আমেজ, সেই উৎসবটা আবার ফিরে এসেছে। সেটা আমরা বেশ কয়েকজন প্রার্থীদের সাথে কথা বলেছি এবং শিক্ষার্থীদের সাথেও কথা বলেছি। তারাও আসলে বলছিলেন যে রিটটিকে ঘিরে ডাকসু নির্বাচন নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছিল সেই শঙ্কাটা কেটে যাওয়ার কারণে শিক্ষার্থীদের মধ্যে আবার উৎসবের আমেজ ফিরে এসেছে এবং তারা বলছিলেন ডাকসু তাদের প্রাণের দাবি, এই দাবি আসলে কোনোভাবেই ডাকসু নির্বাচন বানচাল হোক এটা তারা শুরু থেকেই আসলে কোনোভাবে প্রত্যাশা করেননি এবং আদালতের রায়ের মধ্য দিয়ে শিক্ষার্থীদের এই দাবি প্রতিফলিত হয়েছে, এমনটাই বলছেন শিক্ষার্থীরা। কলি।
ধন্যবাদ আপনাকে শামীম। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়ার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আলী হুসাইনকে বিশ্ববিদ্যালয় থেকে ৬ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। সকালে প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর। বলা হয়, প্রক্টোরিয়াল সত্যানুসন্ধান কমিটির সুপারিশের ভিত্তিতে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, এটি বিশ্ববিদ্যালয় আইনে প্রক্টরের এখতিয়ারভুক্ত সর্বোচ্চ শাস্তি। আলী হোসেন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থী। একই সঙ্গে তার বিরুদ্ধে ওঠা অভিযোগটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিষয়ক কমিটিতে প্রেরণ করা হয়েছে। গুপ্ত সংগঠন ও বট বাহিনীকে আগামী ৯ এবং ১১ সেপ্টেম্বর সাধারণ শিক্ষার্থীরা ব্যালটের মাধ্যমে জবাব দেবে বলে জানিয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ছাত্র শিবিরের নেতাকর্মীদের দ্বারা সারা দেশে নারী শিক্ষার্থীদের হেনস্থা এবং অব্যাহত সাইবার বুলিং এর প্রতিবাদে মানববন্ধনে এসব কথা বলেন তিনি। এ সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির অভিযোগ করেন, গেল এক বছর ধরে যেসব বট আইডি দিয়ে নারীদের হেনস্থা করা হচ্ছে সেগুলো ছাত্র শিবির নিয়ন্ত্রণ করছে। আর যেন কোনো সংগঠন ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করতে না পারে সে বিষয়ে ভিসিকে ঘোষণা দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। গত ১৭ বছর প্রকাশ্যে যারা রাজনীতি করতে পারেনি সেই গুপ্ত সংগঠন থেকে নারী শিক্ষার্থীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন নাসির উদ্দিন নাসির।
এই বট আইডির মাধ্যমে কারা নারীদের চরিত্র হরণ করেন এবং কারা রাজনীতিবিদদের চরিত্র হরণ করেন এবং কারা তাদের নিজ নেতাকর্মীদের অপকর্ম ঢাকতে এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন, কিন্তু তাদের মাঠে ঘাটে কোনো অবস্থান নেই। তারাই আজকে এই ইসলামী ছাত্র শিবির সরাসরি এই বট আইডি নিয়ন্ত্রক এবং বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলুষিতের সাথে সরাসরি সম্পৃক্ত।
আগামী 10 সেপ্টেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের আশ্বাসে প্রায় 4 ঘণ্টা পর অবরোধ প্রত্যাহার করেছেন ইউরোজোন কারখানার শ্রমিকরা। আর এতে কুড়িল এয়ারপোর্টে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। বুধবার দুপুর 12টা থেকে বকেয়া বেতন ভাতার দাবিতে কুড়িল এয়ারপোর্ট সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। এতে রাস্তার দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। গাড়ির দীর্ঘ সময় আটকে থাকায় অনেকে নেমে বিকল্প উপায়ে গন্তব্যে রওনা হন, আবার অনেকে হেঁটে গন্তব্যের দিকে পৌঁছেছেন। যানজটের ভোগান্তি কমাতে গুলশান ট্রাফিক বিভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে নগরবাসীকে বিষয়টি জানিয়ে বিকল্প সড়ক ব্যবহারের পরামর্শ দেয়।
আজকে 15 দিন ধরে 23 তারিখ থেকে আমরা 15 দিন ধরে এখন অফিসে যাইতাছি আইতাছি, আমাদের কোনো ম্যানেজমেন্টের লোক নাই। ডাইরেক্টর সহ এমডি সহ ম্যানেজমেন্টের লোক সবাই পলাইছে, আমগো টাকা পয়সা পাওনা দাওনা না দিয়া।
আমগো 2 মাসে বেতন দেয় না, মালিক আমগো পড়াইছে, ম্যানেজমেন্টের লোক কেউ আসে না, তো আমরা কার ভরসায় পেট্রোতে আমরা করতেছি।
বাকি যে টাকাগুলো 2 মাসে কিস্তিতে দিব, কিস্তিতে টাকা কেউ নেওয়া সম্ভব? বাসা ভাড়া দিয়া এরা 15,000 20,000 টাকা রুম ভাড়া দিয়া 2 মাসে কয় টাকা বেসিক দিব? আর এটি ঘর ভাড়াই দিব না এটি খাইব কোন?
কুড়িল থেকে আমাদের সহকর্মী আরফিন শাকিল যোগ দিয়ে রাস্তার অবস্থা আমাদেরকে জানাবেন সবশেষ। আরফিন, গার্মেন্টস শ্রমিকদের যেই সড়ক অবরোধ ছিল সেটা তো তুলে নেওয়া হয়েছে, এখন স্বাভাবিক হয়েছে কিনা যান চলাচল?
ধন্যবাদ করে। এখন একেবারেই স্বাভাবিক রয়েছে। গার্মেন্টস শ্রমিকরা যারা ছিলেন, ইউরোজোন ফ্যাশনের যে শ্রমিকরা ছিলেন, দুপুর 12টা থেকে মূলত এয়ারপোর্ট সড়কটা বন্ধ করে রেখেছিলেন, অবরোধ করে রেখেছিলেন। তাদের কারখানা বন্ধ করে দেওয়া এবং সেই সঙ্গে তাদের কয়েক মাসের বকেয়া বেতন এবং তাদের যেই ভাতা পাওনা ছিল সেই ভাতা যেন 10 তারিখের মধ্যে যেন সেগুলো পরিশোধ করে দেওয়া হয়, আর সেই দাবিতেই মূলত তারা প্রায় 4 ঘন্টা সড়কটা অবরোধ করে রাখেন। এবং এরপর শ্রমিকদের একটি দল শ্রম অধিদপ্তরে যান, সেখানে মালিক পক্ষের সঙ্গে সরকারের পক্ষ থেকে একটি কমিটি করে দেওয়া হয়। সেই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আগামী অর্থাৎ চলতি মাসের 10 তারিখের মধ্যে সকল বকেয়া বেতন এবং সেই সঙ্গে যে ভাতা রয়েছে সেগুলো পরিশোধ করে দেওয়া হবে। এই আশ্বাসেই তারা খানিক আগেই, অর্থাৎ আপনার সাথে কথা বলার ঠিক 10 মিনিট আগে তারা সড়কটি ছেড়ে দিয়েছেন এবং এখন যান চলাচল একেবারেই স্বাভাবিক রয়েছে। দুপুর থেকেই আসলে এই সড়ক, গুরুত্বপূর্ণ সড়কটি বন্ধ থাকার কারণে যারা এই পথে যাতায়াত করতে বেরিয়েছিলেন তাদেরকে কিন্তু সীমাহীন দুর্ভোগে পড়তে হয়েছে। বিশেষ করে এয়ারপোর্টে যারা যাত্রী, গাজীপুরে যারা যাত্রী ছিলেন তাদেরকে মাইলের পর মাইল হেঁটে কিন্তু তাদেরকে রওনা হতে হয়েছে এবং পুরো জায়গাটি যেহেতু একেবারেই 3 থেকে 4টি সড়ক একসঙ্গে রয়েছে, সবগুলো সড়ক বন্ধ থাকার কারণে এই ভোগান্তি তৈরি হয়েছে। পুলিশ সদস্যরা আমাদের গণমাধ্যমে কথা বলেননি, তারা বলছেন তারা সরকারের জানিয়েছেন এবং সরকারের মধ্যস্থতায় এই সমাধান হয়েছে, যার ফলে কোনো ধরনের
জি, যার ফলে সড়ক এখন স্বাভাবিক যান চলাচল হয়েছে। ধন্যবাদ আপনাকে আরফিন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
Amazing taste, Mr. Noodles. Enjoy the best. Mr. Noodles, Mr. Noodles, Mr. Noodles.
বিপ্লবোত্তর যেসব দেশে দ্রুত নির্বাচন হয়নি বরং দাবি আদায়ে ব্যস্ত সময় কাটিয়েছে, সেসব দেশে গৃহযুদ্ধ লেগেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর একটি হোটেলে জুলাই অভ্যুত্থান নিয়ে এক সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। বলেন, আন্দোলনের কৃতিত্ব নিয়ে লড়াই হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়বে, আর এই পরিবর্তন যারা ধারণ করতে পারবে না সেক্ষেত্রে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির ভবিষ্যৎ ভালো হবে না, এমন মন্তব্য করে সতর্ক করেছেন তিনি। একই সাথে বলেছেন, দেশে এখন একদল মুক্তিযুদ্ধ বিক্রি করছে আর আরেক দল 24 বিক্রি করছে। তবে বিএনপি কোনো কৃতিত্ব নিতে চায় না বলে মন্তব্য করেছেন আমির খসরু।
মনোজগতে বিশাল
আর তিনি বলেছেন, নির্বাচনের সময় ঘোষণার পর বিনিয়োগকারীরা পর্যবেক্ষণ করতে শুরু করেছে।
পরিবর্তন হয়েছে, সেটা কি আমরা বুঝতে পারি? যেই দেশগুলো এই বিপ্লবোত্তর সময় আমার দাবি ওর দাবি করতে করতে ঝামেলা পাকাইছে, ওই সমস্ত দেশে গণতন্ত্রও নাই, অর্থনীতিও নাই, সমাজও নাই, ওখানে গৃহযুদ্ধ চলছে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব, এক বছর অ্যাকচুয়ালি বেশি সময় হয়ে গেছে, আমাদের অনেক আগে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে দেশটাকে একটা ডেমোক্রেটিক অর্ডারে চলে যাওয়ার কথা ছিল।
দেশের মানুষ আনুপাতিক ভোট নয়, সরাসরি পছন্দের মানুষকে ভোট দিতে চান বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর এক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। দুপুরে দোহারে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জেলার বিএনপি আয়োজিত এক পথসভায় অংশ নেন রিজভী। এ সময় ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান রুহুল কবির রিজভী। পরে স্থানীয় নেতাকর্মীদের সাথে র্যালিতে অংশ নেন তিনি। উপস্থিত ছিলেন ঢাকা জেলার বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক সহ দোহার ও নবাবগঞ্জ উপজেলার বিএনপি নেতাকর্মীরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, নির্বাচন বানচালের জন্য পার্শ্ববর্তী দেশ থেকে কেউ যেন উস্কানি দিতে না পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। সকালে দিনাজপুরের হিলিতে বিএনপির অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি অভিযোগ করেছেন, অনেকে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র করছে। অনুষ্ঠান শেষে হিলি চারমাথা মোড় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিধান আরপিও থেকে বাতিলের সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। নির্বাচন ভবনে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন নিয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। নির্বাচন কমিশনার বলেন, আগে প্রিজাইডিং কর্মকর্তারা সিদ্ধান্ত চূড়ান্ত ছিল।
মাঝখানে একটা ইয়ে ঢোকানো হয়েছিল যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডাকবেন, তারা দেখবে, দেখার পরে তারা একটা প্রতিবেদন দিবে, তারা বললে আবার শুরু করবেন বা বন্ধ করবেন। আমরা এটাকে সরিয়ে দিয়েছি, আগের অবস্থায় ফেরত নিয়ে গিয়েছি এটা। অর্থাৎ প্রিজাইডিং অফিসারই সর্বে সর্বা হবেন কেন্দ্রে, তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ভোট কন্টিনিউ করবেন নাকি বন্ধ করবেন।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে ৪,০০০ পুলিশ নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। এরই মধ্যে সকল নিয়োগ প্রক্রিয়া শেষ হয়েছে জানিয়েছেন তিনি। বলেছেন, এবার নির্বাচনে মাঠ পর্যায়ে যেসব কর্মকর্তারা কাজ করবেন তারা যদি কেউ কোনো দলের পক্ষ হয়ে বা নির্বাচন সুষ্ঠু করার অন্তরায় হয়ে দাঁড়ায় তাহলে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। বুধবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় আইজিপি জানান, ৪,০০০ এএসআই নিয়োগের মধ্যে ৫০% সরাসরি আর ৫০% হবে পদোন্নতির মাধ্যমে।
পুলিশ বলেন, কোনোদিন লটারির মধ্যে সিভিল সার্ভিসে পোস্টিং হয়নি, এখনো হচ্ছে না, হবে না। এখন হলো কমপ্লেনের এগেনস্টে আমাদের পিএসসি তো হলো পুলিশের অফিসার নিয়োগ করে, সেটা তো রুটিন মোতাবেক চলতেছে। কিন্তু যেহেতু ইলেকশনে মাঠ পর্যায়ে অনেক বেশি সংখ্যক লাগবে, হোম মিনিস্ট্রির চাহিদা আছে, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা আছে, এবং যে কোনো পদ সৃষ্টিতে এবং নিয়োগ বিধিতে জনপ্রশাসন সম্পৃক্ত।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে রাজধানীর মোহাম্মদপুর থেকে বের হয় জশ্নে জুলুস। মোহাম্মদপুরের কাদেরিয়া তাইয়েবিয়া আলিয়া মাদ্রাসা থেকে বিশেষ এই আনন্দ র্যালি বের করা হয়। জুলুসে যোগ দেন হাজারো মানুষ। প্রতি বছরের মতো এবারও মিলাদুন্নবীর দুদিন আগে এই জুলুসের আয়োজন করে আনজুমান এ রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্ট।
গায়ে সুগন্ধি আতর মেখে কেউ পায়ে হেঁটে, আবার কেউ বাহারি যানবাহন চড়ে ব্যানার পোস্টার হাতে যোগ দিয়েছেন জশ্নে জুলুসে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে ঈদ এ মিলাদুন্নবীকে সামনে রেখে এই জুলুস। সকাল থেকেই হাজারো মানুষের সমাগম ঘটে মোহাম্মদপুরের কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সামনে। এখান থেকেই আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহর নেতৃত্বে শুরু হয় জশ্নে জুলুস।
এই জুলুসের মধ্যে এসে আমরা নিজেকে নিজের মনকে শান্তি পাই এবং এই জুলুসের জন্য আমরা সারা বছর অপেক্ষা করি।
দুনিয়া আসমান লৌহ কলম কিছু হইতো, নবীর খাতিরে আল্লাহ সাল্লাল্লাহু সব কিছু করেছে, ওনার ওসিলাই আমরা দুনিয়াতে আসছি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই দিনটি ঘিরে ঐক্যবদ্ধ হবে পুরো মুসলিম বিশ্ব, ছড়িয়ে পড়বে শান্তির বার্তা, এমন প্রত্যাশা র্যালিতে অংশ নেয়া মুসল্লিদের।
সকল উম্মার মাঝে যেন আমাদের একটা একতা চলে আসে, আমরা বিভিন্ন দলে বিভক্ত না হয়ে আমরা যেন সকলে একত্রিত হয়ে এই দেশকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
দয়াল নবীজি
রহমত স্বরূপ। তাহলে এই রহমত আমরা আজকে এই দিনে পাইয়া আমরা যদি খুশি উদযাপন না করি তাহলে তো এটা বেমানান দেখা যায়। ঠিক।
জুলুসের নেতৃত্বদানকারী পাকিস্তান থেকে আগত আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মুসলিম উম্মাহকে একত্রিত হওয়ার আহ্বান জানান। বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করলেই আসবে শান্তি।
दुनिया में अमन जो है वो इस वक्त सबसे बड़ा मसला है अमन का, और ये अमन तब कायम हो सकता है कि हम हुजूर करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के बताए हुए रास्ते पे चलेंगे तो हमें अमन मिलेगा, सुकून मिलेगा, शांति मिलेगी।
মোহাম্মদপুরের Shahjahan road, Iqbal road, Asad gate, Mohammadpur bus stand হয়ে আবারও কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সামনে এসে শেষ হয় জুলুস। 1974 সাল থেকে ঈদে মিলাদুন্নবীর দুদিন আগে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আয়োজনে ঢাকায় প্রতি বছর পালিত হয়ে আসছে এই জশ্নে জুলুস। এই ট্রাস্টের আয়োজনেই শুক্রবার জশ্নে জুলুস হবে চট্টগ্রামে। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
ফ্লাইট বিড়ম্বনায় পড়েছে জাতীয় ফুটবল দল। দুপুর 1:30টায় নেপালের উদ্দেশ্যে যাত্রা শুরুর কথা থাকলেও তা পিছিয়ে নেওয়া হয়েছে সন্ধ্যা 7টায়। এদিকে হামজা সুমিতবিহীন স্কোয়াডে ঘোষণা ছিল চমক, তবে স্কোয়াডে থেকেও ম্যাচে খেলতে না পারার কষ্ট নিয়ে নেপাল যাচ্ছেন অধিনায়ক জামাল ভুঁইয়া।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত জাতীয় ফুটবল দলের বহনকারী বাস। একে একে নামছেন কোচিং স্টাফ সহ ফুটবলাররা। হঠাৎ জামাল ভুঁইয়াকে দেখে ভক্তদের উন্মাদনা। ক্যারিয়ারের সায়ান্নে এসেও ভক্তদের কাছে জামালের জনপ্রিয়তা কমেনি এতটুকু। গত কয়েকটি ম্যাচে এই অধিনায়কের জায়গা হয়েছে সাইড বেঞ্চেই। দর্শক হয়েই উপভোগ করতে হয়েছে দলের খেলা। এ নিয়ে নিজের আক্ষেপ লুকালেন না জামাল ভুঁইয়া।
যেটা আমার খারাপ লাগছে, আমি মানে এশিয়ান কোয়ালিফায়ার্স এখনও খেলতে পারি না। আমি লাস্ট ম্যাচ ভুটানের সাথে খেলছি আর ওই ম্যাচ আমরা দিচ্ছি। সো এটা অফকোর্স এটা কোচেস ডিসিশন, কে খেলবে কে খেলবে না, বাট আমি খেলতে চাই।
মাত্র দুদিনের পূর্ণ অনুশীলন করে নেপাল যাত্রা ক্যাবরেরা শিষ্যদের। এ নিয়ে কোচ সন্তুষ্ট হলেও ভিন্ন সুরে কথা বললেন অধিনায়ক জামাল ভুঁইয়া।
He has been training very well.
আমরা ভালো অনুশীলন করেছি, ছেলেরাও তাদের সর্বোচ্চটা নিংড়ে দিয়েছে। দুটি প্রস্তুতি ম্যাচেই আমরা জয়ের জন্য খেলব। এই ম্যাচগুলো দিয়েও আমরা হংকংয়ের প্রস্তুতি সারব। আমাদের main target Hong Kong.
They are fit, which was our main concern.
Of course আমরা চাইছি আরও মানে ওরা যদি আগে জয়েন করতে পারে তাহলে টিমের জন্য ভালো, বাট এই কিংস ডিসিশন ছিল তা ওরা 31 তারিখ জয়েন করবে। সো এটা বাফুফে কিছু করতে পারবে না এটার ব্যাপারে, বাট ওরা জয়েন করছে, আমরা happy. So now we are looking forward to Nepal.
নেপালের সাথে দুটি প্রীতি ম্যাচে নেই হামজা, সমিত, ফাহমিদুলরা। দলের সাথে না থাকলেও ঠিকই নিজ দেশের খোঁজ রাখছেন হামজা চৌধুরী। প্রিমিয়ার লিগে খেলা ফুটবলারকে মিস করছেন দলের সবাই।
5, 6, 7টা প্লেয়ার মিসিং, অফকোর্স আমরা এটা ফিল করব, স্পেশালি হামজা নাই। সো সো এটা আমরা ফিল করব। আমি গতকাল হামজার সাথে আলাপ করছি। সো হামজা একটা স্মল ইঞ্জুরি পাইছে, বাট উনি আমাকে বলছে এটা not serious, but হংকংয়ের সাথে উনি আসবে।
তবে দল ঘোষণায়ও চমক উপহার দিয়েছে বাফুফে। দল যখন নেপালের পথে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া হয় ২৩ সদস্যের দল। এমনকি নেপালে যাওয়ার আগে করা হয়নি কোনো সংবাদ সম্মেলন। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস, ঢাকা।